শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকালবেলা একটু বাজারে গেছিলাম, তাই মূলো শাকগুলো আনছি। এখন হচ্ছে গুঁড়া কাটিয়ে রাখিয়ে দেবো ফ্রিজে, কিন্তু প্রচুর বালি। আর হচ্ছে একটা মুরগি আনছি, আজকে শুক্রবার তো মেঘের জন্য রান্না করব। আজকে হচ্ছে সারা রাত হচ্ছে আমি ঘুমাতে পারি নাই। রাস্তার পাশে বাসা তো, মানুষ চলাচলি করে, এই এটা ওটা বলে, এই ভয়তে সারা রাত আমি আমার দুটো ছেলে মেয়েরে কোলে করে নিয়ে বসে রয়েছি। এখন এগুলো পরিষ্কার করি। সেই সকালবেলার রান্না এখন 4টের সময় শুরু করছি। মানে আমার এত ঘুম পাচ্ছিল কালকে, ওই যে সারা রাত জাগিয়ে রয়েছি, এত ঘুম পাচ্ছিল আমি উঠতেই পারতেছিলাম না। এখন প্রায় 1 ঘন্টা ঘুমানোর পরে আমার মেঘ বাবা যায় করছে, বাবা মা তুমি আমার জন্য চিকেন রান্না করে দিবা না দিবা না? ছেলেটা আজকে দুপুরে না খাইয়ে রয়েছে, একটু বিস্কুট টিস্কুট চা খাওয়াই দিছি। শ্রুতির রান্না অবশ্য আমি করে ফেলছিলাম। তারপরে এখন গুছাইতে গুছাইতে এখন আমার 4টে বেজে গেছে, এখন উঠাই দিছি। আমি তো খাই নাই, সে সকাল থেকেই কিছু না খাওয়া। এখন রান্না করব একবারে রাত্রে, এই ভাত আর কি খাইতে পারবানি। এখন 4:30 বাজে গেছে। অনেকক্ষণ ধরে কষালাম, কষাইয়া কষানো হয়ে গেছে, সুন্দরই হয়েছে। এখন হচ্ছে জল দিয়ে দেব। এর ভিতর যে কত কাজ করলাম, বিকেল হয়ে গেছে, গড্ডা ঝাড় দিলাম, তারপরে সুতি দিয়ে আবার একটা ভারী খাবার খাওয়ালাম। কাজের আর শেষ নাই। এখন জল দিয়ে দিলাম, হালকা জালে হতে থাকুক। আরও আমার কাজ আছে, চুলার পর দিয়ে সেই কাজগুলো আছে করতে যাব। চিকেনটা আমার হয়ে গেছে, এখন নামায় ফেলবো। ওদিকে ভাতও হয়ে গেছে, সাথে সাথে আমার মেঘ বাবারে খাওয়াই নিব। আজকে ছেলেটা খুব কষ্ট পাইছে। আমার রান্না এখনই শেষ করব। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন এই অবস্থায়। আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। বাবা তুমি বসো, আমি ভাত নিয়ে আসতেছি, যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার পেটটা একদম পড়ে গেছে, আসি দেখাচ্ছে আমার পেটটা পড়ে গেছে। তাহলে আজকের মতন টাটা।